মেদিনীপুর শহরের বাসিন্দাদের বিশুদ্ধ পানীয় জল পরিষেবা দিতে অমৃত প্রকল্পের বিশেষ পাইপ সংযোগ দেওয়া হয়েছিল বিভিন্ন বাড়িতে। প্রতিটি বাড়িতে সেই সংযোগের মাথায় একটি করে প্লাস্টিকের বক্সের ভিতরে পিতলের মিটার লাগানো ছিল। সোমবার দুপুর 2:30 নাগাদ সেই প্লাস্টিকের বক্স ভেঙে পিতলের সেই মিটার চুরি করে নেওয়ার ঘটনা মেদিনীপুর শহরের কুইকোটা বরিশাল কলোনি এলাকায়। চুরির মুহূর্তের ছবি এবার ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। দুঃসাহসিক চুরি টোটোতে করে এসে বাড়িতে ঢুকে সিসিটিভি ক্যামেরার সামনে সেই পিতলের মিটার ভেঙে নিয়ে বেরিয়ে গেল। খবর পেয়ে মঙ্গলবার সকালে কথা বললেন বাড়ির মালিকের সঙ্গে। পুরো বিষয় নিয়ে মিতালি ব্যানার্জি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি কি জানিয়েছেন শুনুন। কি হয়েছে? হ্যাঁ,
এই যে আমাদের যে আমরুতের যে লাইনগুলো দেওয়া হয়েছে হাউস টু হাউস কানেকশনগুলো, সেই কানেকশনের ভেতরে যে আমাদের মানে ইয়েটা থাকে, ভেতরের একটা মানে কলের যে ইয়েটা থাকে, মিটারটা থাকে, সেই মিটারটা মানে হামেশাই চুরি হয়ে যাচ্ছে। এইখানেও দুপুরবেলা হচ্ছে এসে আপনার এখান থেকে চুরি করে নিয়ে চলে গেছে।
কালকে কিসে করে এসেছিল?
কালকে ওরা টোটোই করে এসেছে, এসে দুপুরবেলাতে দেখছে যে টোটো থেকে নেমে সে ঢুকেছে ভেতরে দরজা খুলে। ওনারা বসেও ছিলেন বাড়ির মধ্যে, বুঝতেও পারেননি। দিয়ে বলছে 5 মিনিটের মধ্যে দেখছি খুলে নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
বলছি এই যে খুলে নিয়ে চলে যে সিসিটিভিতে ধরা পড়েছে, জানাবেন তাহলে?
হ্যাঁ, হামেশা এই জিনিসটা হচ্ছে, আমরা আগেও জানিয়েছি, আবার থানায় জানাবো, যাতে এরকম ছেলেগুলোকে যাতে চিহ্নিত করা যায়। কারণ না হলে তো এগুলো তো একটা সরকারের জিনিস, প্রকল্পের জিনিস, কিন্তু প্রত্যেকটা বাড়ি থেকে এইভাবে নিয়ে গেলে পুনরায় যখন আমাদের আমরুটা চালু হবে তখন তো মানুষের সমস্যায় পড়বে।
কাজ ডিলে হবে।
হ্যাঁ, কাজ দিকে হচ্ছে, আবার হবে বেশি করে তখন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কুইকোটা বৈশাখ।
আপনার নাম?
আমার নাম মিতালি ব্যানার্জি, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভা জল দপ্তরের সিআইসি।
ওই আসছে।
আসছে টোটোটা, এই যে দাঁড়াল।
হুম।
সোজা আসছে।
মহারথী একদম।
এই কানে ফোনটা নিয়ে এই যে।
হুম। সব এবার আমাকে বলছে, আমাদের সঙ্গে রাখবেন, এদেরকে বললাম না রাস্তায় সকালে উঠবো। বাবুদের কিছু ঘোরাবে, আমি ছেড়ে দেবো।
হুম।
তোমার ঘরে কিছু আমি ছেড়ে দেবো, উঠবো তোমায়।
ওর হাঁটাটা দেখি একটু চেনা লাগছে, হাঁটাটা খুব পরিচিতর মধ্যে।
কি?